এখানে 1 টেবিল চামচ চিনি ব্যবহার করলাম, ময়দা ব্যবহার করলাম 1 বাটি, সয়াবিনের তেল দিয়ে দিলাম এখানে পরিমাণ অনুযায়ী। আমি ঘি খাই না, তো তার জন্য এখানে আমি সয়াবিনের তেলটাই ব্যবহার করলাম। তোমরা ইচ্ছা করলে এখানে ঘি ব্যবহার করতে পারো। তো এটা দেখো আমি এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এটাই কিন্তু বাজারের লুচি পরোটা বানায় দোকানে, সেই লুচি পরোটা বানানোর গোপন টিপস। দোকানিরা কিন্তু ঠিক এভাবেই লুচি বানিয়ে থাকে। তো দেখো এর মধ্যে আমি কিছু পরিমাণ কালো জিরা ব্যবহার করব। পরিমাণে খুবই অল্প কালো জিরা দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তো এখানে কিন্তু আমার সয়াবিন তেলের পরিমাণ ঠিক 3.5 টেবিল চামচ ব্যবহার করেছি। তো দেখো শুকনা সমস্ত উপকরণ দেওয়ার পরে এইরকম হাত দিয়ে মেখে নেওয়ার পরে এইভাবে দলা পেকে গেলে যদি ভেঙে না যায় তাহলে বুঝতে হবে দেখো উপাদানগুলো পারফেক্ট হয়েছে। তো এখন আমি পানি দিয়ে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে এটা মাখিয়ে নেব। এখানে কিন্তু একবারে পানি দেওয়া যাবে না, পানিটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে আর মাখাতে হবে। এটা কিন্তু সহনশীল তাপমাত্রার পানি, ঠান্ডা পানি। ঠিক আমি ট্যাপ থেকে নিয়েই এর মধ্যে ঢেলে দিয়েছি। এইভাবে হাত দিয়ে খুবই ভালো করে মাখাতে হবে। তো আমি দেখো বারবার এভাবে পানি দিব আর মাখাবো। পানিটা একটু বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে। হাতের সাহায্যে মাখিয়ে নিবে দেখো। তো বন্ধুরা দেখো ময়দাটা কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে পারফেক্টভাবে মাখাতে হবে, না হলে লুচি কিন্তু ফুলবে না। তো এইদিকে দেখো মাখানো হয়ে গেছে। এটা আমি একটু তেল দিয়ে ব্রাশ করে 10 মিনিটের মতন রেখে দিব। 10 মিনিটের মতন আমি এভাবে ঠিক রেখে দিব। এখানে লুচির খামিরটা আমি ঢেকে রেখেছিলাম। তো এখন দেখো আর একটু ভালো করে মাখিয়ে নিয়ে লুচিগুলো বানিয়ে নেব। তো এইদিকে ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে দিয়েছি। এখানে বেশি তেল নিতে হবে, লুচিটা ডুবো তেলে ভাজতে হবে। এইভাবে খামির থেকে লেচিগুলো কেটে নিচ্ছি।
তো দেখো লেচিগুলো কেটে তো এগুলো আমি এখন এভাবে ডলে নেব। এই অবস্থাতেই আমি ডলে নিয়েছি। এখন এর মধ্যে দেখো ময়দা দিয়ে এভাবে গোল ডো তৈরি করে নেব। দেখো একটু বেশি করে ভিতরে ময়দা দিতে হবে। চেপে চেপে এভাবে ভিতরে ময়দা দিয়ে গোল শেপ করে নিতে হবে। তো দেখো এটা আমি ফাইনাল লাস্ট লুচির দেখো ডোটা কিভাবে ময়দা দিয়ে সেট করতে হয় সেটা দেখালাম। এখন আমি এগুলো গোল শেপ আকারে বলে নেব, বেলে তেলের উপর ভেজে নিব। তো দেখো লেচিটা আমার বলা হয়ে গেছে, এখন আমি এটা ভেজে নেব। চুলার জালটা কিন্তু লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। দেখো আমি সান্তাটা দিয়ে এভাবে প্রেস করে নিচ্ছি, এভাবে চাপ দিলেই দেখো ফুলে যাচ্ছে। লুচিটা দেখো কি সুন্দর ফুলকো হয়েছে। এক পিঠ ভাজার পরে আমি অপর পিঠ উল্টিয়ে দিয়েছি। দেখো আমি কিন্তু লুচিগুলো ময়দা দিয়ে বেলে নিচ্ছি, তোমরা ইচ্ছা করলে ঘি বা সয়াবিন তেল দিয়ে বেলে নিতে পারো। দেখো এদিকে ময়দার গুঁড়া দেখা যাচ্ছে। আমি ঠিক যেভাবে লুচিগুলো তৈরি করলাম তোমরা ঠিক এভাবে তৈরি করে দেখো, মজা লাগবে খেতে। তো দেখো এভাবে সান্তাটার সাহায্যে আমি লুচি থেকে তেলগুলো নিংড়ে নিচ্ছি। তো একটা হয়ে গেল, একটা লুচি হয়ে গেল। তো এদিকে দেখো আর একটা লুচি আমি দিয়ে দিলাম। দেখো ময়দা দিয়ে বেলে নিচ্ছি।
এক হাত দিয়ে তো আসলে বেলা যায় না, তো আমি বেলার প্রসেসটা তোমাদের দেখিয়ে দিলাম। এখন আমি দুই হাত দিয়ে তো দেখো আর একটা লুচি আমি ভেজে দেখাচ্ছি। প্রত্যেকটা লুচি ফুলকো হবে এবং লুচি খাওয়ার সময় যে চিংড়ে হবে তা কিন্তু হবে না। প্রত্যেকটা লুচি সুন্দর দেখো ফুলকো এবং খেতে সুস্বাদু হবে। আর মানে রেখে দিলে বা খাওয়ার সময় ঠান্ডা হওয়ার পরে আঠা আঠা মানে চামটাও হবে না। তো দেখো এই লুচিটাও কিন্তু বলের মতন ফুলে গেছে। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে আমি যেভাবে লুচি তৈরি করলাম, তোমরা এভাবে একদিন ট্রাই করে দেখতে পারো, মন্দ হবে না। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো এই লুচিটাও আমার হয়ে গেল। পরাপর সবগুলো লুচি ভেজে আমি দেখাচ্ছি। আগেরগুলো দেখো ভেজে নিয়েছি, তো বাকিগুলো ভেজে নিব। তো দেখো আমি কিভাবে পুরের মধ্যে ময়দা ভরি সেটাই দেখাচ্ছি। প্রত্যেকটা হোটেলের লুচি বানাতে গেলে সেম প্রসেস অবলম্বন করে। দেখো আমরা যে কুশলি পিঠা বানাই, কুশলি পিঠার মধ্যে যেভাবে পুর দিতে হয় তোমরা ওভাবেও লুচির মধ্যে পুরটা ভরে দিতে পারো। দেখো এটা আমি তেল দিয়ে বেলে নিব। দেখো আমি এখানে আগেরগুলা ময়দা দিয়ে বেলে নিয়েছি, তো এটা তেল দিয়ে বেলে নিচ্ছি। তো বন্ধুরা দেখো এটা আমার লাস্ট লুচি। প্রত্যেকটা লুচি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ফুলকো ফুলকো হয়েছে, একটা লুচিও কিন্তু চুপসে যায়নি। তো এটা দেখো ফুলকো হয়ে গেছে। তো তোমাদের যদি ভালো লাগে এভাবে একবার ট্রাই করে দেখতে পারো। খুবই মজাদার, সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর। তো বন্ধুরা দেখো আমার হয়ে গেল অসম্ভব মজাদার স্বাদের লুচি। তো তোমাদের যদি ভালো লাগে এভাবে একবার ট্রাই করে দেখতে পারো এবং ফলো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যে যেখান থেকে দেখছো আমি আবারও বলছি সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লুচির সঙ্গে দুই রকমের সেমাই দিয়ে জমে যাবে। তোমাদের ভালো লাগলে ফলো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।